রোজ রোজ একঘেয়েমি রুটি সবজি খেতে মোটামুটি আমরা সবাই বোর হয়ে যাই, আর করতে খুবই ঝামেলা রুটি করতে। তো 1 কাপ আটা দিয়ে তৈরি করবো চটজলদি এই দুর্দান্ত রেসিপি। তো চলো দেখিনি কি করে করবো। আর আমি সুস্মিতা, আমার রান্নাঘর তোমাদের সকলকে স্বাগত। আর এই রেসিপিটি করার জন্য যেটা লাগবে, প্রথমে একটা বোল নিয়েছি, এর মধ্যে 1 কাপ মতো নিয়ে নেব হচ্ছে আটা। আমি বললাম যে আটা দিয়েই করব, তো সেই জন্য আমি 1 কাপ মতো আটা নিয়েছি। আর এখানে আমি শুধু আটাও দিচ্ছি না, ভাবলাম আর 1 কাপ মতো একটু ময়দাও দিয়ে দিই। এটা কিন্তু শুধু আটা দিয়েও করা যাবে, কিন্তু আমি আর 1 কাপ মতো ময়দাটাও দিয়ে দিলাম। আর একটু খেতে যেন ভালো লাগে সেই জন্য এখানে 2 টেবিল চামচ মতো দিয়ে দিলাম চিনি। চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, আর চিনিটা চাইলে নাও দিতে পারো, কিন্তু এখানে চিনি দিলাম। আর দিয়ে দিলাম 1 চা চামচে 3 ভাগের 1 ভাগ বেকিং পাউডার। আর এটা আমি একসাথেই দিয়ে দিলাম। এখানে বেকিং সোডা কিন্তু দেওয়ার একদম দরকার নেই, বেকিং পাউডার দিলেই হবে। আর পরিমাণে কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই। এবার অল্প অল্প নর্মাল জল দেবো আর খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা কিন্তু নর্মাল জলে, এখানে গরম জল দেওয়ার একদম দরকার নেই। আর এর পরিবর্তে কিন্তু তোমরা দুধও দিতে পারো, সেটাও খেতে কিন্তু অন্যরকম লাগবে, খেতে খুবই ভালো লাগবে। যেহেতু এটা মানে একটু সবজি টবজি দিয়ে যদি খাওয়া হয় সেক্ষেত্রে একটু মানে মিষ্টিটা আমি যেহেতু অ্যাড করলাম, তোমরা মিষ্টিটা নাও দিতে পারো, একটু যদি সবজি দিয়ে খাও সেক্ষেত্রে। আর যদি বলো যে না সবজি দিতে খাবো না, সেক্ষেত্রে কিন্তু একটু মিষ্টিটা অ্যাড করবে। তো এইরকম ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা এমন হবে না ঘন না পাতলা। তো এই আমি চামচের উল্টো দিকটা তোমাদের দেখাচ্ছি, যদি আঙ্গুল দিয়ে এভাবে করে একটু দেখো, এবার একটু সরিয়ে দাও, দেখবে এটাকে কিন্তু আর বন্ধ হবে না, মানে ব্যাটারটা কিন্তু খুব পাতলাও নেই। ঠিক এই পর্যায়ে কিন্তু ব্যাটারটা তৈরি করবে, না ঘন না পাতলা, এই পর্যায়ে কিন্তু করতে হবে, তাহলে কিন্তু খুবই ভালো হবে। তো ব্যাটারটা আমি একদম দেখো রেডি করে নিয়েছি। আর এখানে কোনো কিছু অ্যাড করার কিন্তু দরকার নেই। তবে হ্যাঁ, আর একটা জিনিস বলি, এখানে সামান্য নুন অ্যাড করেছি, যেটা তোমাদের দেখানো হয়নি। নুনটা অবশ্যই দেও, সেটা খুব বেশি নয়, একদমই সামান্য। আর এইবার দেখো একটা আমি এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখানে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এটা একদমই তেল ছাড়া তৈরি হবে, ওই জন্য প্রথমে একটু তেলটাকে বেশ ভালোভাবে ব্রাশ করে নিলাম। আর এইবার এই চামচ ভরে ভরে 1 চামচ করে দেবো। আর এটা ঘোরানোর দরকার নেই, মানে 1 চামচ দেওয়ার সঙ্গে সঙ্গে মানে যতটুকু ছড়িয়ে যাবে ঠিক সেই পর্যায়ে কিন্তু, মানে ঘনত্বটা এমন হবে দেওয়ার সঙ্গে সঙ্গে একটু ছড়িয়ে যাবে, দেখবে খুব বেশি এটা মানে অমলেটের মতো ঘুরিয়ে মানে ছড়ানোর দরকার হয় না। আর প্রথমে আমি একটা তোমাদের ঢেকে দিলাম, মানে ঢেকে দেখালাম, দিয়ে একটু যদি ঢেকে 1 মিনিট যদি ওয়েট করো তাহলে কিন্তু দুর্দান্ত দেখবে তৈরি হয়ে যাবে, একদম চিতই পিঠের মতো কিন্তু দেখতে লাগছে দেখো। আর এই রেসিপিটি তৈরি করতে কিন্তু খুবই সহজ, একদম চটজলদি তৈরি হয়ে যাবে। তো একই রকমভাবে আমি আরেকটা দিয়ে দেবো। আর এবার কিন্তু মানে যতবারই তৈরি করবে না কেন তেল দেওয়ার কিন্তু একদম দরকার নেই, ব্যাটারের মধ্যেও কোনো রকম তেল নেই, আর প্যানের মধ্যেও কিন্তু তেল দেওয়ার কোনো রকম দরকার নেই। একবার প্রথমে একটু তেল দিয়ে শুধু বারবার একটু কাপড় দিয়ে মুছে দিলেই কিন্তু হবে। এক হাতা করে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা যতটুকু ছড়িয়ে যায় ঠিক ততটুকুই এটা রাখতে হবে।
আর 1 মিনিট, জাস্ট 1 মিনিট ওয়েট করবে। আর একটা জিনিস যেটা বলছি সেটা হচ্ছে গ্যাসের ফ্লেমটা। গ্যাসের ফ্লেমটা কিন্তু খুব বাড়ানো যাবে না, তাহলে নিচ দিকটা পুড়ে যাবে, একদম কালো হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। মিডিয়াম ফ্লেমে এটা করবে তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যাবে। তো একই রকমভাবে তোমাদের আর একটা দেখাচ্ছি। এটা বানাতে এত ভীষণই মজা লাগছে যে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু চটজলদি তৈরি হয়ে যাচ্ছে। তো দেখো এক আর উল্টো দিকটা দেখো, উল্টো দিকটা এত সুন্দর হয়েছে, কালারটা কিন্তু দুর্দান্ত এসছে। তো যাই হোক, চলো একই রকমভাবে আমি এবার বাদ বাকি সবগুলো রেডি করে নিলাম। এবার চলো এটাকে আমি সাজিয়ে নিচ্ছি। আর এবার ব্রেকফাস্টে বলো, ডিনারে বলো, টিফিনে বলো, সন্ধ্যাবেলা দেখবে অফিস থেকে এসেও যদি এটা মানে খেতে পারো, একদম খুবই সহজ, কম সময় তৈরি হয়ে যায়। আর এটা তোমরা যে কোনো সবজি, মিষ্টি, চাটনি দিয়েও খেতে পারো। আজ আমি কোনো রকম সবজি, মিষ্টি, চাটনি দিয়ে এটা সার্ভ করছি না, আজ সার্ভ করছি হচ্ছে মধু দিয়ে। যেমনভাবে দেখবে খেজুরের গুড় দিয়ে যেমন চিতই পিঠে খেতে ভীষণই মজা লাগে, তো ভাবলাম আজ আমি এটা মধু দিয়ে সার্ভ করি, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, একদমই অন্যরকম চটজলদি। আর সব সময় কিন্তু রুটি সবজি একদমই ভালো লাগে না, তো ওই জন্য একটা মধু দিয়ে সার্ভ করলাম। আর উপর থেকে একটু মধুটা ছড়িয়েও দিলাম। তো একটা তোমাদের ছিঁড়ে দেখাচ্ছি, দেখো কতটা সফট হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব।